মিরসরাইয়ে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই অক্টোবর বিকেলে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম এক মিরসরাই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাহিদুল ইসলাম চৌধুরীর উদ্যোগে ষোলো নং সাহেরখালী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভার আয়োজন করা হয়।
স্বপ্ন আর পাঁচ তারিখের ফেসিবাদ বিদায়ের সাথে সাথে মনোজগৎ পরিবর্তনের ভিতর দিয়ে যে স্বপ্ন, এই স্বপ্নের মধ্যে পার্থক্য আছে। স্বপ্ন বছর স্বপ্ন স্বপ্ন কি ছিল? এমন ছিল কারো কারো মনে যে আওয়ামী লীগ খাচ্ছে, ওরা চলে গেলে আমি খাবো, এই স্বপ্নটা অনেকের ছিল। কিন্তু পাঁচ তারিখের পরিবর্তনে মানুষের মধ্যে মনোজগতে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে বিচক্ষণ রাজনীতিবিদ, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সেই পরিবর্তনকে ধারণ করেছেন। তার কারণে তিনি বলেছেন, মানুষের মনোজগতের পরিবর্তনকে গ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি চর্চা করতে হবে এবং সেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা গণমুখী, জনপ্রিয়, জনগণের মুখী একটা রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড় করাতে হবে।
সভায় সাহেরখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল করিম জাহিদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আট নং দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক জসিম উদ্দিন, করারহাট ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক রেজাউল করিম, ইছাখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আবু নোমান ভূঁইয়া, কাটাছড়া ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব নূর উদ্দিন জাহিদ, জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বায়েজিদ আলম চৌধুরী, হাইতকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আবু তাহের, সাবেক সাধারণ সম্পাদক লিটু চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আকবর সোহাগ, যুগ্ম সম্পাদক এস এম হারুন, করারহাট ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নোমান, মিরসরাই সদর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন, আজমল হোসেন, জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন সওদাগর সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এখানে দাঁড়িয়ে আপনাদের ষোলো নম্বর ইউনিয়নের একটি গর্ব যে ওনার সম্বন্ধে বিভিন্ন নেতৃবৃন্দ যে বিভিন্ন কথা বলেছে, আমি কিন্তু সেই কথা বলবো না, আমি এখানে বক্তৃতা দিব না। আমি শুধু আপনাদের ষোলো নম্বর ইউনিয়নবাসীর কাছে একটি আবেদন করব।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আজকে তারেক রহমানের একত্রিশ দফা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে।
একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য ধানের শীষের ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জাতীয়তাবাদী দলকে বিজয়ী করার লক্ষ্যে সবাই তারেক রহমানের সকল দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিবেন, যাতে করে মানুষ বিভ্রান্ত না হয়ে সঠিক জাতীয়তাবাদ, সঠিক ইসলামী মূল্যবোধকে।
মাঝে তদন্ত করেছে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদের কাছে, তদন্ত করেছেন সরকারি কর্মকর্তাদের কাছে। সবাই মিরসরাই জনগণ এক সুরে এক বাক্য বলেছেন, নিরাপদ মিরসরাই করতে একমাত্র শাহিদুল ইসলাম চৌধুরী যোগ্য।
শেষে বিএনপির কেন্দ্র ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট ষোলো নং সাহেরখালী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বিতরণ করা হয়।